ভেবেছিনু মনে যা হবার তারই শেষে যাত্রা আমার বুঝি থেমে গেছে এসে নাই বুঝি পথ নাই বুঝিয়ার কাজ পাথেও যা ছিল ফুরাইছে বুঝিয়াজ যেতে হবে সুরে নিরব অন্তরালে জীর্ণ জীবনে ছিন্নমলিন বেশে কি নিরখিযাজি একই অফুরান লীলা একই নবীনতা বহে অন্তঃশিলা পুরাতন ভাষা মরে মুখে নবগান হয়ে গুমরি উঠিল বুকে পুরাতন পথ শেষ হয়ে গেল যেথা। সেথায় আমারে আনিলে নূতন দেশে সেথায় আমারে আনিলে নূতন দেশে